1971 সালে বিমান কিনলে গিয়ে আকাশে উড়াইতো, 1971 সালের বিমান কেলে গিয়ে আকাশে উড়াইতো, ওইটা কেলে গিয়ে উড়াইতো, ওইটা কি এখনকার চলে?
আর একটা স্কুলের সামনে দে
ওই 50 বছর হয়ে গেছে ওই বিমানটার বয়স।
পাল্টা দেওয়া উচিত।
এখন কত কত শত শত মানুষের মায়ের বুক খালি হয়েছে, বাবার বুক খালি হয়েছে, ভাইয়ের বুক খালি হয়েছে।
এদের
করতেছে। এটা তো একটা মানসিক ইয়া না যে বাচ্চা বিপদে পড়ে থাকে, বাচ্চা উঠে। আমরা করতেছি কি, মোবাইল একটা হাতে নিয়ে ভিডিও করতেছে, আর একটা মা কাঁদতেছে তার শিশু বাঁচানোর জন্য। আমরা এগুলো করতেছি না, আমরা কি আমরা লাইভ করতেছি। হ্যাঁ, এটা গুলো নিয়ম না আমাদের। আর আমাদের রিস্কাওয়ালাদের দোষ।
এই দেন সোহাগ কোনো লাভ নাই।
আর যে ঘটনা ধরো বড় একটা ঘটনা ঘটলা, কত লোক মারা গেছে, কত
2 টাকা 5 টাকা
কোটি কোটি মানুষের
শিশু মারা গেছে, আয় হায়,
ভাড়ার লেগা
কোটি কোটি টাকা দিয়ে ওই জীবন পাইবো না, আর 100 টাকা ভাড়া চাইছে ওটা নিয়ে
আমাকে দেখে আমাকে সই তো কান্দ না সে বসে। এইটার বিচার আগে করো প্রশাসনের, সরকারে। আমি সরকারকে আমার একটা অনুরোধ, এই বিচারটা আগে করুক, পরে রিক্সা লাগে বিচার করুক।
এই বিষয়টা আগে করুক, আমাদের বিষয়টা আগে করুক। কেননা আমরা রিক্সা চালাই, পরিশ্রম করি, আমরা ন্যায্য মূল্য খাওয়ান খাই, তারপরে আমাদের কেন অত্যাচার করবে পুলিশ?
আমরা এমনি খাই না,
অন্তি অটোলা 100 টাকা ভাড়া চাইছে, ওটা কোনো প্রমাণ নাই।
20 টাকা আমি ভাড়া বেশি কেমনে নিব? ভাড়া তো 30 টাকা ভাড়া 40 টাকা তাহলে এমনি মারতে যায় থাপড়ায়, তাহলে ভাড়া কেমনে বেশি নিব?
আরে আমরা লিস্ট ড্রাইভার তো নরম এর লেগে
তা কেমনে রিক্সা লাগে বেশি নিব? নিলে বড় বড় গাড়ি নিতে পারে, যারা রাইতে বড় বড় গাড়ি চালায় রাইতে ওরাই করছে এটা ঘটনা।
এটা ওরাই করছে, ওইটা আমাকে নিয়ে একটা পলিটিক্স খেলতেছে,
দোষ দিতে অটো লাগে, দোষ দিতে অটো লাগে। এত ছাত্র এত মানুষ মারা গেছে, ছাত্ররা সমন্বয় করে কি কইছে, কয়জন দেখাইছে?
10 টাকা চাই বেশি তেলে চলে।
সাংবাদিক কইছে ভাই আপনার সুস্থ ই দেখায়েন, কতটুকু মানুষ মারা গেছে এটা আপনার সুস্থ করায়েন।
ওইটা ওইনে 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 হাত দিতে পারবো না।
ওই খবর নাই, এই গরিব মানুষ পেটা লাথি দিবার আইছেন, এটা আপনাকে ঠিক?
আরে প্রশাসনে এনে প্রশাসনের লগে তো পারবো না, প্রশাসনের লগে পারবো না, পারবো কার লগে?
গরিব মানুষ হলে ধরতে পারে, বড় লোকের ধরতে পারে না জীবনও।
সাধারণত মানুষের লগে প্রশাসন মানুষ পারবো, অন্তি
কত মানুষ মারা গেছে এটা খবর নাই।
আমগো লিস্কা ড্রাইভার 5 টাকা বেশি চাইলেও হইতে
প্রশাসনের লগে পারবো না।
রিক্সা ড্রাইভার মারে আরো বেশি।
আমগো লিস্কা ড্রাইভার ধরে, আর অনেকে যদি 1000 টাকা নষ্ট করে লাই কিন্তু অনেকেরা ধরে না। আমরা লিস্কা ড্রাইভার যদি ভাড়া গিয়ে সেটা যদি কই 40 টাকা ভাড়া, হ্যাঁ ওকে কেন তুমি 40 টাকা চাইলা? ভাড়া বেশি চাই না,
অটোওয়ালারা দেখেন এই জায়গা থেকে 100-200 টাকার টিপ কোথাও অটোওয়ালারা পায় কি না?
অটোওয়ালারা ভাড়া বেশি চাই না, অটোওয়ালারা ঠিক ভাড়া হইছে। আমরা
অটোওয়ালারা 200 টাকার টিপও পায় না, তাহলে 500 টাকার টিপ কেমনি চাইলো, কেমনি ভাড়া চায়? অটোওয়ালারা কোনো ভাড়া বেশি চায় না ভাইয়া।
আরো মানে না।
অটোওয়ালারা 20 টাকা থেকে 30 টাকা ভাড়া দেয়, 20 টাকা 50 টাকা 100 টাকার উপরে
10 টাকা ভাড়া বেশি চাইলে অটোওয়ালার সাথে তো ঝগড়া লেগে যায়। 10 টাকা
আপনি আপনি এনে যে মুরব্বী মানুষ চাচার বয়সী, কারণ এনার মতো একটা সন্তান আছে না, এ যারা যারা করে, আমরা তো রোডে আজকে গাড়ি চালাই নাই, 20 বছর ধরে আমি অটো চালাই, যে পরিস্থিতি দেই তো 20 টাকার ভাড়া যদি 40 টাকা চায় 30 টাকা চায়, 10 টাকা বেশি চাইলে ওরা ধরে মারবই, এটা 100% চর দিবই।
হাই। মোহাম্মদপুরে আমরা হাই গেলে 80 টাকা। আমার গাড়ি একটা ফাঁসিতে নিয়ে গেছে। হ্যাঁ, আমি একটা প্রাইভেট ড্রাইভার লাইসেন্স, আমার একটা বাচ্চা ড্রাইভার লাইসেন্স। আমি কেন অটো চালাই? আমার পেটে যায় চালাই।
তাহলে ক্যাম্বেলে 50 টাকা ভাড়া 200 টাকা নিব, কোন আপনার ইনসাফে কি বলে?
আপনার তো অটো ভাড়া বেশি চাই
না, আমরা বেশি ভাড়া চাই না, আমরা ন্যায্য ভাড়া চাই।
না। না, আপনার তো এখানে
আমরা ন্যায্য ভাড়া চাই দিকে লেগে আমরা যে কোনো মানুষ মামা একটা গালি দিয়ে বয়াতে, যে কোনো মানুষ একটা
বিনা অনুমতি
কেন আমাদের 200-500 টাকার খেপা আছে কিনা রিক্সাওয়ালা অটোওয়ালাকে?
গালি মারে, যে কোনো মানুষ একটা থাপ্পড় মারে, কেন আমরা কি মানুষ না? আমরা কেন মানুষ না? যে কোনো মানুষ যে কোনো একটা জিনিস করে বলতে, আমরা যদি কই, ভাইয়া কেন ভাড়া হচ্ছে 40 টাকা, কেন তোমার আমি 40 টাকা দেবো, কেন তুমি 40 টাকা?
কেন 40 টাকা দিব? 20 টাকা ভাড়া।
এই দাঁড়ান, এইখানে তো ভাড়ার কোনো প্রশ্ন আসে না। এখানে একটা মানুষ জীবন মৃত্যু, একটা জীবন মৃত্যু লড়াই করতেছে, এখানে আমি ভাড়ার কি বলবো?
সোহাগ হত্যার মিরপুরে যে সোহাগ যে হত্যা করলো হাজার হাজার জনগণের সামনে, ও যেন এটা এখন শেষ।
কেমনে মারিয়ে লালো?
চাঁদাবাজির জন্য হাজার হাজার মানুষ ভিডিও করছে, উনি কেউ যায় আগায়া মানে ওরা বাঁচাই নাই। তো এইরকম দেশের মধ্যে আমরা বসবাস করি, কথা কোনো বুঝে, এরকম দেশের মধ্যে আমরা বসবাস করি। আল্লাহ বুঝেন, ওর একটা অটোওয়ালা মনে করেন একটা মানুষ যদি টাকা যদি না থাকে জায়গা মতো তার আর যেন পৌঁছায় দেয়, তার
একটা মানুষ
আমাদের কোথায় যায়?
জায়গায়
আমরা শোনেন, আমরা 200-300 টাকার ভাড়া
বৃষ্টি যদি নামে,
আমরা কোনো অতিরিক্ত ভাড়া কোনো সময় চাইছি না আর চাবো না।
পাচ্ছি না, আমরা অতিরিক্ত ভাড়া চাই না বাজান। আমরা 20 টাকা 50 টাকা টিপ হলে আমাদের যথেষ্ট।
হ্যাঁ 10 টাকা আমাকে বেশি দেয় কখন? যদি একটু বৃষ্টি নামে প্যাসেঞ্জারে খুশি হয়, না তুমি 10 টাকা বেশি নাও, তুমি আমারে বিপদের টাইমে অফিসে আমার পৌঁছে তো টাইম
বৃষ্টি হলে তখন আমাদের 10 টাকা বেশি দেয়, তখন দেয়।
যে বুঝে
ওভার হয়ে যাচ্ছে, 10 টাকা আমাকে বেশি দেয়, এটা কি বেশি নেওয়া হইলো?
আমরা ঢাকা সিটির ভিতরে যদি আমরা একদিনও যদি অটো না চালাই তা মনে করেন অফিস আদালত
10 টাকা বেশি দিতে জুলুম হয়ে জায়গা।
আমাদের
অচল হয়ে যাইব, সময় মতনে মানুষ অফিসেও বসতে পারতো না যদি আমরা একদিন যদি অটো না চালাই। আমি আজকে 2 দিন ধরে জ্বরে আবার ঠান্ডায় ভুগতেছি, গেলে গিয়া এই যে যাত্রী গন্তব্য পৌঁছায় দেওয়ার লাগিয়া বৃষ্টিতে ভিজা যাত্রী পৌঁছাই দিছি। এখন কোন আমরা বৃষ্টিতে আমরা
আমরা বৃষ্টিতে ভিজা পয়সা দিলে আমরা কেউ দেখে না, কিন্তু মানুষের যদি একটু কোনো সমস্যা হয় দেখে। কিন্তু আমরা যে বৃষ্টিতে ভিজা যাত্রীরে স্কুলের ছাত্ররা নিয়ে এসে যে জায়গা মতো ফসাই দেয়, বৃষ্টিতে ভিজে যদি 10 টাকা বেশি চাই তে আরও আমরা উপর জুলুম করে।
পরিশ্রম করি, যাত্রীরা স্কুলের যাত্রীরা পঞ্চায়েত এটি ছিল আমাদের অরফাত
কেন এটা করতো? আমরা কি ওরার দ্বার থেকে কি জুলুম করিয়া না চিন্তা করে 10 টাকা নিতেছি? আমরা পরিশ্রম করে টাকা নিতেছি, রিক্সা চালাইয়া টাকা নিতেছি।
আগে তো এই নিয়ম আসিল না, আগে তো এই নিয়ম জীবনে আসিল না,
আমরা 5 টাকা 10 টাকা বেশি দিলে ওরার সমস্যাটা কি? ওরা আরো বেশি করে আমরা উপরে জুলুম করে।
আগে এই নিয়ম আসিল, আগে তো এই নিয়ম আসিল
না। আগে তো এই নিয়মটা
এটা
না কোনোদিন,
ছিল না, এটা ভাইরাল করে দেওয়ার মানেটা কি?
বুঝতে নাই ভাই, এটা একটা পলিটিক্স খেলছে, এটা
এটা পলিটিক্স, সরকারের এটা পলিটিক্স।
হয়তো কোনোদিন আগে এই নিয়ম আসিল না, এখন কি লেগে এই নিয়ম
এটা ভাইরাল
আমাদের শেখ
অনেক,
এটার অর্থ এইটুকু না কেন, মানে ওই যে ঘটনাটা হচ্ছে, এই ঘটনাটা যাবে ঢাকা যায় এই সিস্টেম চলতেছে, বুঝলেন না?
হাসিনা তো বলে দিচ্ছে যে বলে আপনারা চালান, অটো চালান। আমাদেরকে হুকুম দেওয়ার পরে তারপরে এরকম অত্যাচার কেন?
এটা আমরা তো সবাই কথা
আমরা কি করে খাবো? আমাদের আল্লাহ বাঁচায় রাখলে তারা মারে নাকি?
এটা তো কথা।
তারা তো আমাদেরকে তিলে তিলে মারতেছে।
বিমান চালাইতেছে, মানে ওটা
কিভাবে আমরা চলবো? আমরা কিভাবে সংসার বাঁচাবো? আমাদেরকে বলেন, আমরা কেন ভাড়া বেশি যাবো?
আমার কথা মনে হচ্ছে পরে একটু তো মাথা জুতো রায় কই ভাড়া বেশি চাইছো কি লিখিয়া
আমরা 10 টাকা 20 টাকা ভাড়া পাই, 50 টাকা ভাড়া পাই, 100 টাকা ভাড়া পাই, এর বেশি আমরা ভাড়া পাই না।
আমরা যদি 100 জনে যদি একটা সাপোর্ট করি এটা লাখের সমান।
আমরা এই জন্য মোহাম্মদপুর একবারে মিরপুর গেলে পাই 100 টাকা 80 টাকা।